আপনি কি জানেন যে কোনো ইংরেজি বাক্যের মাত্র চারটি জিনিস দিয়েই তৈরি? চলুন আজ সেই রহস্য জেনে নেই। আমরা আজকে আপনাকে দেখাবো যে ইংরেজি শেখার ক্ষেত্রে প্রায় চারটি জিনিস খুবই খুবই প্রয়োজন। যেই চারটি জিনিস আপনি না জানলে আপনার আর একদম বেসিকটাকে যাকে বলা হয় দুর্বল। আমরা একদম বেসিক থেকে আজকের ভিডিও পর্বটি শুরু করতেছি, ভিডিও নাম্বার 2। আপনারা দেখতে পাচ্ছেন যেই চারটি জিনিস, কোন কোন চারটি জিনিস আমরা কিন্তু খুব ভালো মতো খেয়াল করতেছি, subject, predicate, verb, object, complement. এই চারটা জিনিস যদি আপনি খুব ভালো মতো জানেন, কারণ এর সেন্টেন্সের একটা স্টার্টিংই এই চারটা জিনিস দিয়ে তৈরি হয়। চলুন আমরা সেই বিস্তারিত জেনে নেই। এই বিস্তারিত যাওয়ার আগে আমি আপনাকে বলবো, ইংরেজি শেখার ক্ষেত্রে এই চারটা জিনিস খুবই শুরুতেই আমরা যা প্রায় আমরা যদি একটা বাক্য দিয়ে দেখি তাহলে আমরা মনে হয় আরো ক্লিয়ার হয়ে যাব। আবারও আমি আপনাদেরকে একটু বলি, ইংরেজি শিখতে গেলে নিয়মের থেকে আপনাকে ফোকাস করতে হবে সেন্টেন্সে। আপনি যত ইংরেজি শিখতে চান, যত বাক্যতে ফোকাস করবেন, ইংরেজি মানেই বাক্য। তাহলে আমরা একটা বাক্যের মাধ্যমে একটু খুব সহজে বোঝার চেষ্টা করি। দেখেন, he eats rice, বলছে সে ভাত খায়। এই হি হচ্ছে সাবজেক্ট, যেটা যে নিজে কোনো কিছু করে সেটা হচ্ছে সাবজেক্ট, আর কোনো কিছু করা, হওয়া, হ্যাঁ, থাকা, খাওয়া, এগুলো বোঝা যাচ্ছে কি ক্রিয়া, মানে হচ্ছে ভার্ব। আর এটা হচ্ছে কি রাইস মানে হচ্ছে অবজেক্ট, মানে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে অবজেক্ট পাওয়া যায়। সহজ বাক্যে আমরা যদি একটু চিন্তা করি যে এই হিটা হচ্ছে সাবজেক্ট, এবং সাবজেক্ট সম্পর্কে অতিরিক্ত যে তথ্য দিবে বা সাবজেক্ট সম্পর্কে বাড়তি যে তথ্য দিবে এটাকে বলা হয় Predicate. তাহলে প্রথম বিষয়টা হচ্ছে সাবজেক্ট আর Predicate টা আমরা একটু বোঝার চেষ্টা করি। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি, আমরা একটু সহজ বাক্যে একটু বলার চেষ্টা করি যে এখানে কি আছে। তাহলে সাবজেক্ট হচ্ছে একটি সেন্টেন্সে যার সম্পর্কে কোনো কিছু বলা হয় বা যে কোনো কিছু করে তাকে বলা হয় সাবজেক্ট। আর সাবজেক্ট সম্পর্কে যদি কিছু বাড়তি ধারণা দেওয়া হয় সেটাকে বলা হয় Predicate. তাহলে আমরা একটু ক্লিয়ার হয়ে গেলাম। তার মানে একটা বাক্যের মধ্যে কি থাকতে পারে? সাবজেক্ট থাকতে পারে, আরেকটা কি থাকতে পারে? Predicate থাকতে পারে। আবার আরেকটা জিনিস খেয়াল করেন যে একটি সেন্টেন্সের প্রধান দুইটি পার্ট, আমরা কি বললাম? সাবজেক্ট এবং Predicate. সাবজেক্ট কি? সাবজেক্ট হচ্ছে নাউন প্রোনাউন, আর Predicate টা হচ্ছে কি যা থাকবে সেখানে অবজেক্ট থাকতে পারে, কমপ্লিমেন্ট অবজেক্ট থাকতে পারে, কমপ্লিমেন্ট থাকতে পারে, অর্থাৎ যাই থাকুক সেটা হচ্ছে Predicate. সেখানে ভার্ব, অ্যাডজেক্টিভ, হ্যাঁ, অ্যাডভার্ব, প্রিপোজিশন, কনজাংশন, ইন্টারজেকশন, আবার যে অবজেক্টটা থাকলেও সেটা প্রেডিকেটেড অন্তর্ভুক্ত। আমি কি বোঝাইতে পারলাম? তাহলে সাবজেক্ট এবং Predicate এটা হচ্ছে মূল কথা এবং মূল ফোকাস। এরপর আসে, এরপরে আমরা একটু খেয়াল করব। এরপরে যদি আমরা বলি আরো কিছু এক্সাম্পল দেই তাহলে আপনার আরো সুবিধা হবে। তো আমরা শুরুর দিকে বলছি he eats rice, হি হচ্ছে সাবজেক্ট আর it's rice হচ্ছে কি Predicate. তারপরে দেখেন আমরা আরো কিছু আসি। তারপর আমরা যদি বলি honesty is the best policy, দেখেন এই যে অনেস্টি, অনেস্টি হচ্ছে সাবজেক্ট, আর বাকি অংশটা কি Predicate. তারপরে আরেকটা বাক্য, এটা আপনারা একটু কমেন্ট করবেন যে দে are playing football, এখানকার সাবজেক্ট আর Predicate টা কি, এটা আপনারা একটু কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আপনারা যারা নিয়মিত ভিডিও দেখতে চান অবশ্যই ভিডিওটি শেয়ার দিন, শেয়ার দিয়ে অন্যকে উৎসাহ করুন। তাহলে আমাদের সাবজেক্ট এবং Predicate সম্পর্কে আশা করি কমপ্লিটলি ক্লিয়ার। এখন আমি আপনাকে দেখাবো 2 নাম্বার, সেটা হচ্ছে কি ভার্ব। দেখেন ভার্ব আসলে কি বোঝায়, আমরা যদি একটু বলি যে ভার্বটা হচ্ছে, ভার্ব হলো এমন একটি শব্দ যা কোনো কিছু করা, হওয়া, থাকা বোঝায়। তার মানে কি ভার্ব দ্বারা কি কোনো কিছু করা, হওয়া, থাকা বোঝাচ্ছে কি ভার্ব। এই ভার্ব ছাড়া কোনো সেন্টেন্স গঠিত হয় না, অর্থাৎ ভার্ব ছাড়া বাক্যটি কি পূর্ণতা কখনোই পায় না। তার মানে ভার্ব মাস্ট বি একটা বাক্যে প্রয়োজন। তাহলে আমরা একটু আসি, I write a letter, আমি একটি চিঠি লিখি। আমি কি লিখি? আমি একটি চিঠি লিখি। এই যে দেখেন রাইট। They play cricket, বলছে তারা ক্রিকেট খেলে। হ্যাঁ, কে তারা কি ক্রিকেট খেলে, যে খেলে, রাইট, প্লে। তারপরে দেখি আমরা যদি বলি যে কোনো কিছু করা, কোনো কিছু কি করা, এরপরে কোনো কিছু হওয়া, তাহলে আমরা বলতে পারি the sky is blue, the sky is blue, আকাশটি হয় নীল। He was a good student, he was a good student, সে ছিল একজন মেধাবী স্টুডেন্ট। তাহলে ওয়াজটা হচ্ছে কি হয়, ইজ মানে কি হয়, ওয়াজ মানে কি ছিল। We have a great plan, আমার একটি চমৎকার প্ল্যান আছে, আমার একটি চমৎকার পরিকল্পনা আছে। এই হ্যাভটা হচ্ছে কি ভার্ব। ওই যে আপনাদেরকে বলছিলাম we have a great plan, আমার একটি চমৎকার কি আছে, প্ল্যান আছে। সেই প্ল্যানটা কিন্তু আপনাদেরকে নিয়ে, সেটা কিন্তু ভিডিওর বিস্তারিত শেষের দিকে বলবো। তাহলে ভার্ব কি আমরা আশা করি ক্লিয়ার। এরপরে দেখেন, এরপরে আমরা আসি অবজেক্ট। অবজেক্ট কি? অবজেক্টকে বলছিলাম ভার্বকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেই ওয়ার্ড বা ফ্রেজটি হচ্ছে অবজেক্ট। তাহলে অবজেক্ট কি? ভার্বকে কি বা কাকে। এখন আমরা একটু আসি, তাহলে আপনাদেরকে আরো বোঝাতে সক্ষম হব। আমরা যদি প্রথমে একটু বলি, এখানে দেখেন কি আছে, he speaks English, he speaks English, সে ইংরেজি বলে। আচ্ছা আমাকে একটু বলেন তো এখানে কি আছে? He speaks, সে ইংরেজি বলে। স্পিকটা হচ্ছে কি ভার্ব। আমি যদি জিজ্ঞেস করি, আমি যদি সে বলে, সে কি বলে, কি বলে, ইংলিশ, ইংলিশ, এটা কি অবজেক্ট। তাহলে ভার্বকে কি দ্বারা প্রশ্ন করলে আমরা অবজেক্ট পাচ্ছি। আরেকটা এক্সাম্পল দেই যে আমরা আরো ক্লিয়ার হয়ে যাব, যে they gave me a, বলছে they gave me a flower. এখানে আবার একটু মজার ব্যাপার আছে, গেভ মানে কি দেওয়া, তারা কি দিয়েছিল, তারা কি দিয়েছিল, এ ফ্লাওয়ার, একটি ফুল, এটা একটা অবজেক্ট। একটা বাক্যে দুইটা অবজেক্ট থাকতে পারে। এটা আমরা ভয়েসে আরো ডিটেলস পড়াবো যখন আমরা ভয়েস ক্লাস নিব, আপাতত জাস্ট জেনে রাখুন। আরেকটা হচ্ছে মি, মিটা কি, এখন আমরা বলি কাকে দিয়েছিল, মি, আমাকে, এটাও অবজেক্ট।
হ্যাঁ, এটা ব্যক্তি এবং বস্তুবাচক নিয়ে দুইটা অবজেক্ট থাকে, সেটার বিস্তারিত আমরা অবজেক্ট নিয়ে যখন ক্লাস করাবো তখন ডিটেলস বলবো, অথবা ভয়েস যখন করাবো তখন বলবো। তাহলে দেখেন এই গেভকে যদি প্রশ্ন করেন কি দিয়েছিল, এ ফ্লাওয়ার অবজেক্ট, কাকে দিয়েছিল? অবজেক্ট। তার মানে দেখেন একটা বাক্যে দুইটা অবজেক্ট থাকতেই পারে, এটা কোনো ম্যাটার না। তাহলে কি এবং কাকে দ্বারা প্রশ্ন করলে যা পাওয়া যাবে সেটাই অবজেক্ট। তার মানে কি এটা হচ্ছে অবজেক্ট। এরপর আসি, তারপর আমরা যদি আসি Complement কি। Complement হচ্ছে, আমরা যদি বলি Complement হচ্ছে সেন্টেন্সে সাবজেক্টের পূর্ণতার জন্য ভার্বের পরে যে ওয়ার্ড বা ফ্রেজটি বসে তাকে Complement বলে। অর্থাৎ সাবজেক্ট সম্পর্কে যে অতিরিক্ত তথ্য দেয় সেটাই Complement. একটু আসি, একটু ভালো করে দেখেন। He is a doctor, এখানকার সাবজেক্ট কে? হি। তাহলে he is a doctor, সে একজন কে? Doctor. He is a doctor, সে একজন কে? ডাক্তার। তাহলে আমাকে একটু বলেন তো, এই যে হি কার সম্পর্কে বলা হয়েছে? হি সম্পর্কে। তার মানে এই ডাক্তারটা হচ্ছে কি? Complement. ঠিক আছে। She is happy, কে খুশি? মানে সে, তার মানে যে হ্যাপিটা হচ্ছে কি? Complement. He sang well, সে গান গেয়েছিল, তার মানে কি ওয়েলটা হচ্ছে কি? Complement. মনে রাখবেন এ ডক্টর এটা হচ্ছে নাউন Complement, হ্যাপি হচ্ছে অ্যাডজেক্টিভ Complement, ওয়েল হচ্ছে অ্যাডভার্ব Complement. এখন কোনটা নাউন, কোনটা অ্যাডজেক্টিভ, কোনটা অ্যাডভার্ব, এই বিষয় নিয়ে আমরা বিস্তারিত নেক্সট যখন এই টপিকগুলো পড়াবো তখন বিস্তারিত বলবো। আজকের ক্লাসের ফোকাস হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি যে ফোকাস হচ্ছে কি, যে আমাদের Subject, Predicate, Verb, তারপর হচ্ছে কি Complement এবং Object, এই চারটা জিনিস হচ্ছে মূল কেন্দ্র আমরা জানি একটা সেন্টেন্সের ক্ষেত্রে। এখন আপনারা তো পড়লেন, তাহলে আপনাদেরকে আমি দুইটা প্রশ্ন করি। He plays football, he plays football এক নম্বর বাক্য। Rima is a student, underline করা, কোনটা কি সেটা আমরা একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ক্লাসটি যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, এবং প্রতিনিয়ত এরকম ভিডিও চান কিনা, যারা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমি নিয়মিত আপনাদেরকে ভিডিও দেই সেটা চান কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এবং আজকের ভিডিওটি যদি 200 শেয়ার হয় আমি আপনাদেরকে আজকের যেই ক্লাস নিলাম এই ক্লাসের পিডিএফটি দিব, আর আপনারা তো খাতায় নোট করে নেবেনই। তো আপনাদের উদ্দেশ্যেই রইল, যারা আজকের ভিডিওটি দেখতেছেন তারা সবাইকে আজকের কনসেপ্টটা জানিয়ে দিবেন। এবং প্রতিনিয়ত আমরা ফ্রি ক্লাসের আয়োজন করেছি এবং এটা আমরা আপাতত রেকর্ড দিচ্ছি, এর পরবর্তীতে আমরা লাইভ নিব। তা আমরা একটু আসি, প্রথমে কি কি আমরা বারে ক্লাস নিব সেটা একটু ভালো করে দেখেন। প্রথম যদি বলি স্যাটারডে, সানডে, মানডে, টিউসডে, এই 4 দিন ডেইলি ইংলিশ। ডেইলি ইংলিশ বলতে ল্যাঙ্গুয়েজ নিয়ে কথা বলবো, স্পোকেন, গ্রামার, ভোকাবুলারি, প্রোনাউন্সিয়েশন, ঠিক আছে, এই 4 দিন। তারপরে দেখেন ওয়েনসডে মানে বুধবার একাডেমিক ইংলিশ, অর্থাৎ ক্লাস 6 থেকে 8, এসএসসি, এইচএসসি, অনার্স ডিগ্রি।
এই দিনে আমরা এই বুধবারে, হ্যাঁ, বিভিন্ন রাইটিং, যেমন একটা প্যারাগ্রাফ বা একটা এসে অথবা বিভিন্ন অ্যাপ্লিকেশন, বিভিন্ন লেটার, বিভিন্ন গ্রামার, বিভিন্ন টপিক, হ্যাঁ, বা বিভিন্ন সাজেশনমূলক কথাবার্তা আমরা কবে দেবো? বুধবার। এরপরে দেখেন বৃহস্পতিবার আমরা কি করব? জব ইংলিশ অথবা অ্যাডমিশন ইংলিশ, যেটাকে আমি বলি ক্যারিয়ার ইংলিশ, অর্থাৎ যারা চাকরি প্রত্যাশী ভাই বোন আছেন এবং যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবেন তাদের উদ্দেশ্যে এই দিন একটা কন্টেন্ট থাকবে বা একটা ভিডিও থাকবে, ঠিক আছে। এরপরে দেখেন ফ্রাইডে, এই দিন হচ্ছে লাইভ সেশন, আপনাদের সাথে লাইভ হবে। বাকি আমার আপাতত শুরুতে হচ্ছে রেগুলার বেসিস ভিডিও দিব, এরপরে আপনাদের লাইভ ক্লাস নিব, হ্যাঁ, সে টাইমটা আমি জানাই দিব, বাট এটা আপনাদের রেসপন্সের উপর ডিপেন্ড করে। আরেকটা হচ্ছে লাইভ সেশন, এই লাইভ সেশন আমরা এই 6 দিন পড়ানোর পরে একদিন লাইভ সেশন ও এভরিথিং, হ্যাঁ, ইংরেজি নিয়ে, ইংরেজিকে শেখার জন্য যারা পাগল তাদেরকে নিয়ে একটা লাইভ সেশন করব, এবং এটা আমরা প্রতিদিন শুক্রবারে অথবা মাঝে মাঝে অফ ডে থাকতে পারে, মানে আমার বেশ কিছু টিচার্স ট্রেনিং থাকে, আমরা বিভিন্নভাবে যারা ল্যাঙ্গুয়েজ নিয়ে কাজ করি তাদেরকে নিয়ে একটা মিটিং হয়, বিভিন্ন ধরনের প্ল্যান পরিকল্পনা, হ্যাঁ, কি করলে আপনাদের জন্য ভালো করা যায়। সেদিন যদি আমাদের কোনো মিটিং থাকে তাহলে সেদিন তো গেল, আর যদি মিটিং না থাকে তাহলে আপনাদের সাথে আমি আড্ডা দিব। তার মানে ফ্রাইডে অফ ডে অথবা লাইভ সেশন, এটা আমি আগেই বিস্তারিত আপনাদেরকে জানাই দিব। তাহলে প্রথম সাপ্তাহিক যে রুটিনটা, উইকলি যে রুটিনটা, এই 6 দিন হচ্ছে এইভাবে, 7 দিন এইভাবে। আরেকটা বিষয় বলে রাখি, প্রতিদিন রাত 7টা এবং সকাল 9টায় দুইটা করে প্রতিদিন ভিডিও পাবেন। আর নোট পোস্ট, হ্যাঁ, আমরা বিভিন্ন ধরনের জিনিস অনেক সময় ক্লাসের বাইরেও বিভিন্ন নোট দরকার হয়, সেটা আমরা সকাল 8টায়, সন্ধ্যা 6টায় এবং রাত 12টায়, অর্থাৎ মিড নাইট যেটা, সে আমরা এই তিনটা সময় নোট দেবো। এছাড়াও দুইটা এমসিকিউ পোস্ট হবে, দুইটা এমসিকিউ পোস্ট হবে। আমরা যদি একটু বলি, সেটা হচ্ছে 10টা 10 AM এবং হচ্ছে আমরা যদি বলি সম্ভবত 8 AM, আমার ঠিক এই মুহূর্তে মনে পড়তেছে না, আমার রুটিনে লেখা আছে। দুইটা এমসিকিউ ডেইলি বেসিস হবে, শুধু এমসিকিউ না, এটা হচ্ছে আপনার ইংরেজিকে পাকাপোক্ত এবং দক্ষতা, এবং এগুলো যেগুলো কনফিউজ, যেগুলো আপনারা কনফিউজ থাকেন, হ্যাঁ, এগুলো নিয়ে ভিডিও হবে, বাট আপনাদেরও মাঝে মধ্যে একটা পরীক্ষা হয়ে যাবে, বিষয়টা এমন। এটা তাহলে আমরা কি বললাম, নিয়মিত কি করব, ভিডিও পাবেন সকাল 9টায়, রাত সন্ধ্যা 7টায় নিয়মিত নোট পাবেন, নিয়মিত এমসিকিউ পাবেন। আর কি বললাম, আর হচ্ছে 6 দিন কিভাবে কাদের জন্য আমরা ভিডিও বানাবো সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়েছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, যারা আমাদের সাথে আমাদের Future English এবং ফিউচার ইংলিশের ইউটিউব চ্যানেল এই দুইটা জায়গায় সাবস্ক্রাইব ফলো করে রাখবেন, শেয়ার দিয়ে প্রত্যেককে জানিয়ে দিবেন। এবং আপনাদেরকে আমি বুঝবো কিভাবে জানেন, যে আপনারা আমাকে রেসপন্স করতেছেন, সেটা হচ্ছে কি নিয়মিত কমেন্ট করা, তারপর আমরা বলতে পারি নিয়মিত শেয়ার করা, মেনশন দেওয়া, রিয়াক্ট করা। আমি যখন বুঝতে পারবো, কারণ ফেসবুকের একটা অ্যালগোরিদম হচ্ছে এঙ্গেজমেন্ট, আমি বুঝতে পারবো যে না আপনারা এখান থেকে হ্যাপি বা উপকৃত, যার কারণে আপনারা রিয়াক্ট, শেয়ার, মেনশন দিচ্ছেন। তারপর আমাকে আরো ডেডিকেশন দিয়ে আপনাদের জন্য নতুন করে ভিডিও বানাইতে হবে। দেখা হবে আগামীকাল আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই যাচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।